একদম সাথে সাথে গরম হয়ে যায় এটাও কিন্তু মোটা কাপুরের বন্ডেড কাপুরের ঠিক আছে আচ্ছা আসসালাম চলে আসলাম কিন্তু আমরা কিন্তু ফাটাফাটি কিন্তু উইন্টার কালেকশন দেখানোর চেষ্টা করবো যারা হুডি একদম শোরুম কোয়ালিটি তারাই এবং এখানে কিন্তু কুয়াশা আছে ঠিক আছে আর কিছু কালেকশন আছে প্রচুর প্রচুর কালেকশন কিন্তু সহযোগিতা করবে এখানে আইকন টেক্স থেকে ওমর ফারুক ভাই আসসালাম আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ রহমত ভালো আছে ভাই প্রচুর কালেকশন কিন্তু এখানে একদম দোকানে একদম ভরে ফেলছেন ভাই এগুলো তো অবশ্যই দেখবো তারপরে যারা আপনাদের আইকন টেক্স নতুন হিসেবে যারা চিনতে চায় বা আপনাদের প্রোডাক্ট গুলো নিতে চায় সরাসরি যারা আসবে তাদের অ্যাড্রেস টি বলে দিবেন আমাদের তো ভাই নতুন করে কিছু বলা নেই আমাদের অডিয়েন্স টা অলরেডি জানে যে আমাদের মিরপুর একে হজরত শালি স্কুল এন্ড গার্লস কলেজ মার্কেটের তৃতীয় তলায় এই 42 নম্বর দোকান তারপর নতুনদের জন্য বলে দিলাম আর আজকে আজকে। আমাদের এখানে আজকে থাকবে একদম উইন্টার কালেকশন আচ্ছা আপনি হালকা থেকে শুরু করে ভারী পর্যন্ত সবকিছু মাল থাকবে আপনার হুডি আছে শার্ট আছে তারপর জ্যাকেট আছে জ্যাকেটের ভিতরেও তিন চারটা কোয়ালিটি আছে হুডির ভিতরেও তিন চারটা কোয়ালিটি আছে আস্তে আস্তে সবকিছু আপনাকে দেখাবো আমরা সর্বপ্রথম হুডি দিয়ে শুরু করি হুডি দিয়ে আচ্ছা হুডি কালেকশন মধ্যে একদম হিউজ হিউজ পরিমাণ কালেকশন আছে হুডির আপনি যদি হুডির কালেকশনের কথা বলেন আমি আপনাকে 50 থেকে 60 টা ডিজাইন দেখাইতে পারি 50 থেকে 60 টা 50 থেকে 60 টা আপনি একে একে শুরু করি

প্রিন্ট এটা মোটা প্রিন্ট এটা উঠবেও না ফাটবেও না খুবই সুন্দর একটা প্রিন্ট আচ্ছা ওকে এটা ওঠার কোনো সম্ভাবনা নাই খুবই সুন্দর প্রিন্ট ভাই এগুলো আপনার পিসে ব্লিস্টার ভাই এগুলো ভাইয়া 6 পিস চাইলে আপনি 6 পিস নিতে পারবেন রেশিও মিলিয়ে দুইটা এম দুইটা এল দুইটা এক্সেল আচ্ছা পরে কালার কম বেশি আপনি চাইলে নিতে পারবেন সমস্যা নাই এই যে আরেকটা মাল একদম নতুন কালেকশন অফ চমৎকার খুবই সুন্দর একটা কালার কিন্তু ভাইয়া খুবই সুন্দর কালার এটা অফ মাল এটার কিন্তু আবার ব্যাক সাইডেও প্রিন্ট আছে আচ্ছা আচ্ছা দেখি আমাদের ব্যাক সাইডেও প্রিন্ট আছে এই যে হুডি

আহ ব্লেজার কাপড় ব্লেজার ব্লেজার কাপড় ওয়ান সাইড ব্রাশ যেটা শরীর গরম করতে খুবই তাড়াতাড়ি সাহায্য করে আর কি ওয়ান সাইড ব্রাশের দেখছেন খুবই সুন্দর কালেক্ট

খুবই সুন্দর একটা কালার এশেষ এর ভিতরে কিন্তু আমার কাছে আরো দুই তিনটা কোয়ালিটি আছে আচ্ছা আমি দেখাবো আস্তে আস্তে দেখেনি আশেষ লেখা সামনে এটা কিন্তু ব্যাক ব্যাক সুন্দর একটা প্রিন্ট আছে সাইডে এই যে ব্যাক সাইডে প্রিন্ট

চাহিদা অনুযায়ী এই মালটা করছি যেটা শুধু সামনে প্রিন্ট এটা আসলে খুব ভালো লাগতেছে এটা হ্যাঁ এটা সামনে প্রিন্টাই খুব সুন্দর একটা প্রিন্ট আচ্ছা তারপর একটা দেখাই তারপরে একটা মাল দেখাই আপনাকে এই যে নাইক একটা মাল আছে ও নাইক নাইক হ্যাঁ রয়্যাল ব্লুর ভিতরে কিন্তু এই মালটা জোস একটা মাল সামনে নাইকের সুন্দর একটা লোগো করা আচ্ছা এটার কিন্তু ব্যাক সাইডও প্রিন্ট আছে সেটা আছে নাইকের সাধারণত ব্যাক সাইডে প্রিন্ট হয় না কিন্তু এইটার আমরা ব্যাক সাইডে প্রিন্ট দিছি খুব সুন্দর প্রিন্ট সুন্দর লাগছে ভাই বড় করে নাইক লেখা খুব সুন্দর প্রিন্ট আচ্ছা ওকে

আগেরটার সাথে এটার এটার আরো হ্যাঁ ভেরিয়েশন আছে খুবই সুন্দর একটা পিন সেই সুন্দর লাগছে ভাই আমরা কিন্তু কুয়াশার কিছু কালেকশন আমরা দেখাতে চাইছিলাম আমাদের কুয়াশার কালেকশন ভাইয়া এবারি শীতের জন্য কিন্তু কুয়াশা পারফেক্ট কালেকশন এই জন্য আর কি দোকানে সবসময় সবকিছু রাখতে পারি না আমাদের এই মার্কেটে যে গোডাউন আছে আমাদের গোডাউনে সবসময় আপনার মাল করা থাকে ঠিক আছে কাস্টমারদের শুধু আমরা এখানে আপনি দেখতেই পাইতেছেন কুয়াশা

এখানে কিন্তু আরো অনেক কিন্তু স্যাম্পল ছিল আমরা দেখাতে পারলাম না নেক্সট ফোনের ভিডিও আমরা নিয়ে আসবো আর একটা তো আমরা প্রাইজটা বলে নেবো আমাদের দর্শক বর্তমান একটু করবেন আসলে ভাই এটা হচ্ছে কি সম্পূর্ণটাই মানে আমাদের যে কাস্টমার রা আছে হোলসেলার রা আছে ওদের সুবিধার্থে আমরা প্রাইজটা হাইড রাখি কারণ দেখা যায় আমরা যদি প্রাইসটা বলে দেই এই ভিডিওটা শুধু যে হোলসেলাররা দেখবে এমন না এই ভিডিওটা কিন্তু খুচরা যারা কাস্টমার আছে অডিয়েন্স আছে তারাও দেখবে দেখা যায় আমরা যদি প্রাইসটা তাদের সামনে বলে দেই তাহলে কিন্তু যারা হোলসেলার আছে তাদের একটু মানে সমস্যা হতে পারে এইজন্য বলি না তবে সমস্যা নাই আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে যদি একটা নক দেন ইনশাআল্লাহ আমরা ছবি পাঠিয়ে দেবো সাথে সাথে আপনাকে প্রাইসটাও জানিয়ে দেবো ইনশাআল্লাহ আচ্ছা ওকে ভাই আপনাকে ধন্যবাদ ভাই